Hello everyone, welcome back to my channel TimCrafty and welcome back to another episode. তো গত পর্বে তোমাদের সাথে অলরেডি আমি শেয়ার করেছি কিভাবে তোমরা ক্লে দিয়ে জুয়েলারি পেন্ডেন্ট বানাবে, আর তোমাদের জন্য রইল আরও একটা সিম্পল টিউটোরিয়াল। বেশ কয়েকটা ফ্লাওয়ার ডিজাইন তো তোমাদের সাথে শেয়ার করেইছি গত পর্বে, আর আজকে তোমাদের সাথে শেয়ার করব লাস্ট অ্যান্ড সব থেকে বড় পেন্ডেন্ট, সেটা হচ্ছে লোটাস। দুর্গাপূজা মানেই তো লোটাস, তাই না? আমরা সবাই পরতে পছন্দ করি, বিভিন্ন কালারের লোটাস তোমরা বানাতে পারো। সেই জন্য তোমাদের জন্য আমি ভীষণ সুন্দর একটা সিম্পল ডিজাইন দেখিয়েছি, যেটা ছোট ভার্সন করে তোমরা যে কোনো পেন্ডেন্টের সাথে অ্যাডও করতে পারো বা সিঙ্গেল একটা বড় লোটাসও বানাতে পারো। তো চলো দেখে নিই আজকে কিভাবে আমরা পেন্ডেন্টটা বানাবো, এবং তার সাথে কিন্তু আজকের ভিডিওতে থাকবে কিভাবে আমরা টাসেল অ্যাড করব, টাসেল বানাবো এবং বিভিন্ন রকম ডিজাইন তোমাদের সাথে আজকের ভিডিওতে আমি শেয়ার করব। তো আজকের ভিডিওটা জানোই তোমরা যে পুজো সিরিজে চলছে এবং আজকে হচ্ছে পার্ট 2 ভিডিও থাকছে clayjewellery। যারা প্রথমবারের ভিডিওটা দেখতে ভুলে গেছো বা মিস করে গেছো তাদের জন্য আর একটা রিমাইন্ডার দিয়ে রাখলাম, তোমরা প্লিজ ওই ভিডিওটা ফার্স্টে দেখো, তারপরে এই ভিডিওটা দেখো, তাতে তোমাদের বুঝতে অনেকটা ইজি হবে। এবং আজকে যেহেতু আমি পুজো সিরিজ বানাচ্ছি সেই জন্য পুরো ভিডিওটা থাকছে সম্পূর্ণ বাংলায় ভয়েস ওভার দিয়ে, এবং তোমাদের যদি কারোর বুঝতে অসুবিধা হয় প্লিজ কমেন্ট করে জানিও। And those who don't know Bengali language, you can also use the subtitled, and also if you have any doubt you can comment down below on my comment box. So চলো শুরু করা যাক। পেন্ডেন্টটা বানানোর জন্য প্রথমে একটা বেস আমি এখানে ক্রিয়েট করেছি এবং তারপরে ছোট ছোট বল বানিয়ে সেগুলোকে টিয়ার ড্রপ শেপ বানিয়ে নেব, কারণ লোটাসের যে পেন্ডেন্টের সরি লোটাসের যে ফুলের পাপড়িগুলো হয় সেগুলো হয় পুরোটাই টিয়ার ড্রপ শেপের। তো সেরকম প্রথমে একটা বড়, তারপর তার থেকে একটু ছোট, তারপর একদম ছোট সাইজ, এরকমভাবে তিনটে সাইজের আমরা ডিফারেন্ট ডিফারেন্ট শেপের বানিয়ে নেব এবং তারপরে কিন্তু সেগুলোকে অ্যাড করে নেবো আমাদের বেসে। দেখতে থাকো, খুব ইজি প্রসেস, বাট প্লিজ ভালো করে দেখো। আর মনে রেখো যদি তোমাদের বেসটা একটু ড্রাই হয়ে যায়, আমাদের কিন্তু সবসময় সেফার সাইডের জন্য ক্লের সাথে একটু করে ফেভিকল আমরা ইউজ করছি এবং তারপর সেগুলোকে অ্যাড করে নিচ্ছি বেসের সাথে। মাঝখানে পদ্ম ফুলের যে সেন্টার পার্টটা থাকে সেটাও আমরা বানাবো এবং তারপর লাস্টে ক্রিয়েট করব বেশ কিছু ডিটেলিং এবং তারপরে সেটাকে শুকোতে দেবো কমপ্লিটলি একদিনের জন্য। রোদে দেওয়ার দরকার নেই, কমপ্লিট এয়ার ড্রাই হয়ে যাবে এটা এবং খুব ভালো কোয়ালিটির হয়, এগুলো হাত থেকে পড়লেও ভাঙে না, এতটাই শক্ত হয়ে যায়। এবং একবার কিন্তু পেন্ডেন্ট হয়ে যাওয়ার পরে আমরা প্রায় 2 থেকে 3 দিন পর সেগুলোর উপরে কালার চড়াবো। কালারের জন্য তোমরা প্রথমে একটু সাদা কালার দিয়ে একটা বেস লেয়ার ক্রিয়েট করতে পারো। বেসিক্যালি আমরা এই ক্ষেত্রে জেসো ইউজ করি, তো সেটা কিন্তু খুবই পাতলা লেয়ার ইউজ করতে হবে, কারণ আমরা বিভিন্ন রকম টেক্সচার দিই। সো সেই টেক্সচারগুলো যদি ঢেকে যায় জেসো দিয়ে, তাহলে আমাদের টেক্সচার দেওয়ার কোনো মানে হয় না। সেই জন্য আমরা যে কোনো সময়তে যদি কালারটাকে ভীষণ লং লাস্টিং করতে চাই, আমরা ফার্স্টে একটা জেসোর ভীষণ পাতলা লেয়ার ওখানে অ্যাড করব এবং তারপরে সেটার উপরে আমরা চড়াবো কালারটা, তবে সেটা শুকিয়ে গেলে।
কালার চড়ানোর পরে সমস্ত কিছুকে ভালোভাবে ড্রাই করতে হবে একদিনের জন্য বা দুদিনের জন্য, ওটাকে ছেড়ে দাও, ভালোভাবে অ্যাবজর্ব করুক কালারটা, ড্রাই হয়ে যাক। তারপরে আমরা ওর উপরে অ্যাপ্লাই করব ভার্নিশ। ভার্নিশ অ্যাপ্লাই করা কিন্তু মাস্ট, মানে এখানে প্রত্যেকটা পেন্ডেন্টের উপরে আমি কালার করার পরে দুদিন পরে ভার্নিশ অ্যাপ্লাই করেছি। যেহেতু এতগুলো পেন্ডেন্ট বানিয়েছি সেগুলো সবকটার ভিডিও আমার নেওয়া পসিবল হয়নি, আমি জাস্ট প্রসেসগুলো তোমাদের সাথে শেয়ার করছি। আমি এখানে ইউজ করছি ইটসি বিটসির ভার্নিশটা। ইটসি বিটসির ভার্নিশে তোমাদের ম্যাট এবং গ্লসি দুটো কাইন্ড অফ পেয়ে যাবে, তবে গ্লস ভার্নিশটাতে আমার বেশি ভালো লাগে এক্ষেত্রে। যে কোনো জায়গাতে তোমার একটা সেরামিক টাইপের লুক দেয়, খুব ভালো লাগে। তোমরা 2 থেকে 3টে কোট ইউজ করতে পারো, কমপ্লিটলি ওয়াটারপ্রুফ হয়ে যাবে সেটা ভালোভাবে ড্রাই হলে, এবং তারপর কিন্তু সেগুলো ডাস্ট প্রুফ হয়ে যাবে। তোমরা যদি মনে করো যে কিছু লেগেছে পেন্ডেন্টের গায়ে, সেটা আমরা ধোবো, আরামসে ধুতে পারবে, এবং এগুলো কিন্তু লং লাস্টিং। তো এই হচ্ছে মেন প্রসেস। তো আজকের ভিডিওতে তোমাদেরকে আমি প্রমিস করেছি যে তোমাদেরকে দেখাবো কীভাবে পেন্ডেন্টগুলো আমরা বানানোর পরে রেডি করছি, কমপ্লিট লুকটা সব কিছু দেখাবো, কিন্তু তার জন্য একটু ধৈর্য ধরে পুরো প্রসেসটা দেখো। কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো, কথা বলতে বলতে কিন্তু আমার লোটাসটা একদম রেডি হয়ে গেছে। পেটেলসগুলো যেহেতু খুবই পাতলা এখন এবং নরম, সেজন্য পেটেলসগুলো সোজা হয়ে দাঁড়াতে একটু প্রবলেম হয়, বাট এগুলোকে যদি তোমরা একটু ড্রাই করার পরে ভালোভাবে লিফট আপ করে দাও, এগুলো কিন্তু দাঁড়িয়ে থাকবে। এবং এইভাবেই আমি পুরো পেন্ডেন্টটাকে রেডি করব। এবং চলো এরপরে একটা পুরোনো যে পেন্ডেন্টগুলো আমি বানিয়েছিলাম তার ভেতরে একটা পেন্ডেন্ট তোমাদেরকে কালার করে দেখাই, সো তোমরা বুঝতে পারবে কীভাবে আমি পুরো পেন্ডেন্টের কালারিং প্রসেসটা রাখছি।
এখানে আমি প্রত্যেকটা পেন্ডেন্ট কালার করেছি কিন্তু বিভিন্ন কালারের অ্যাক্রাইলিক এবং চক পেন্ট দিয়ে। এই যে পেন্ডেন্টটা আমি বানিয়েছিলাম এটা কিন্তু কমপ্লিটলি ড্রাই হয়ে গিয়েছে। তো এখন আমি এর উপরে অল্প অল্প করে হোয়াইট এবং নানা রকমের কালার অ্যাড করব। এটা একটা কমিশন ওয়ার্ক ছিল, এটা কাস্টমাইজ করছি আমার এক কালিগের জন্য। তো ওর যে শাড়ির কালারটা ছিল তার সাথে কিন্তু আমি ম্যাচ করে এখানে বিভিন্ন কালার কম্বিনেশনগুলো রাখছি। যেমন ব্যাকগ্রাউন্ডটা আমি হালকা একটু ব্লু এর উপরে রাখবো এবং তার সাথে হালকা ব্ল্যাকও অ্যাড করব। তবে সব কালারগুলো কিন্তু একসাথে অ্যাড করলে হবে না, ধীরে ধীরে করে প্রত্যেকটা কালার তোমাকে প্লেস করতে হবে। ট্রাই করবে যাতে কালারে খুব বেশি জল না থাকে, তাহলে কিন্তু কালারগুলো বড্ড বেশি ছড়িয়ে যাবে। যেহেতু জায়গাটা খুবই ছোট, তো সেখানে ধীরে ধীরে একদম ছোট সাইজের একটা ব্রাশ নিয়ে যদি তোমরা এভাবে কালারগুলোকে ডিপোজিট করো, দেখবে কালার কম্বিনেশনটা কিন্তু দুর্দান্ত লাগবে। এখানে আমি ফ্লাওয়ারগুলোকে ইয়েলো কালারের রাখবো, ভীষণ ব্রাইট গোল্ডেন ইয়েলো, আর পাতাগুলোকে একটু ব্লু এবং গ্রিন টোনের ভেতরে রাখবো। তো দেখো আমি কিভাবে কালার করি, আর কোনো রকম কোয়েশ্চেন্স থাকলে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলো না। ব্যাকগ্রাউন্ডে আমি আবার কালার চড়াবো, কিন্তু তার আগে ব্যাকগ্রাউন্ডের অলরেডি যে কালারটা আছে সেটাকে একটু ড্রাই হতে দেবো। ততক্ষণ চলো পাতাগুলো কালার করে ফেলি। পাতাতে আমি গ্রিন এবং ইয়েলো দিয়ে স্টার্ট করেছি, একটু পরে আমি সেখানে ব্লু কালারও অ্যাড করব, দেখবে কতটা সুন্দর লাগছে। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু তোমাদের নিজেদের উপর ডিপেন্ড করছে, তোমরা কি কালার এটা বানাতে চাইছো বা কোনো কাস্টমাইজ অর্ডার থাকলে সেটার উপরও ডিপেন্ড করছে। তো এখানে আমি আমার পছন্দ মতো কালারগুলোকে অ্যাড করেছি, তোমরা তোমাদের মতন যে কোনো কালার দিয়ে কিন্তু কালার করতে পারো। আর যদি মনে হয় অ্যাক্রাইলিক কালার ইউজ করছো না বা এই ফেব্রিক কালারগুলো ইউজ করছো না, সেক্ষেত্রে কিন্তু তোমরা একটু হালকা করে প্রাইমার লাগিয়ে নিতে পারো। এবার আমি ফ্লাওয়ারগুলোকে কালার করব। ফ্লাওয়ারগুলোর জন্য আমি এখানে ব্রাইট ইয়েলো এবং একটুখানি সেন্টার পজিশনে আমি ব্রাউন অ্যাড করছি হাইলাইট করার জন্য। তোমরা দেখো কিভাবে মিক্স অ্যান্ড ম্যাচ করছি। ধীরে ধীরে কালারগুলো ডিপোজিট করব, একটু শুকিয়ে গেলে তারপরে কিন্তু আর একটা সেকেন্ড কোটও দিতে পারো। মোটামুটি প্রত্যেকটা লেয়ারে কালারিং হয়ে যাওয়ার পরে লাস্টে যে ফিনিশিং স্টেপটা থাকছে সেটা হচ্ছে একদম লাইট কালার দিয়ে সেম কালারের উপরেই আমি একটু লাইটার ভার্সন ক্রিয়েট করে এখানে হাইলাইট করব এবং কিছু ডটস দিয়ে ফুলগুলোকে একটু রিয়েলিস্টিক দেখাবো। ব্যাস, তাহলেই কিন্তু আমার পেন্ডেন্টের কালার কম্বিনেশন একদম রেডি।
দেখো পেন্ডেন্টটা তো রেডি হয়ে গিয়েছে। পেন্ডেন্টটা ড্রাই হওয়ার 3 দিন পর আমি সেখানে কিন্তু ভার্নিশ অ্যাপ্লাই করব। কিন্তু পেন্ডেন্টের উপরে তোমরা দেখতে পাচ্ছ আমি একটা লুপ মতন বানিয়েছি, সেখানেই কিন্তু আমি আমার ডিজাইনটা বানাবো। এই পেন্ডেন্টটা বানানোর জন্য পার্টিকুলারলি আমি এরকম একটা স্টিলের হাঁসুলি নিয়েছি, যার উপরে ব্ল্যাক কালারের দড়ি দিয়ে আমি পুরো হাঁসুলিটাকে র্যাপ আপ করে নিয়েছি। আর তারপরে অ্যাড করেছি দুটো ঘুঙরু, আর এগুলো ফাটা ঘুঙরু। তোমরা এই সমস্ত মেটেরিয়ালসগুলো কিন্তু যে কোনো এরকম যে দোকানে ইয়াররিংসের মেটেরিয়াল পাওয়া যায় সেরকম দোকান থেকে পেয়ে যাবে। আমি অনলাইনে একজনের নাম্বার প্রোভাইড করে দেবো ডিসক্রিপশন বক্স থেকে, সেখানেও তোমরা সব কিছু পেয়ে যাবে। তো এই হাঁসুলিটার ইজিলি তোমরা খুব ইউজ করতে পারবে, যে কোনো লুপের ভেতরে ঢুকিয়ে দিলেই কিন্তু তোমাদের পেন্ডেন্টটা একদম রেডি একটা পরিপূর্ণ হার হিসাবে। আমি এখানে আরও যে পেন্ডেন্টগুলো কালার করেছিলাম সেইগুলোর সাথেও আমি অলরেডি টাসেল অ্যাড করেছি। তো সেগুলো চলো একটা ফাইনাল লুক দেখিয়ে দিই। দেখো ভার্নিশটা অ্যাপ্লাই করার পরে কতটা সুন্দর এবং শাইনি দেখাচ্ছে। তো এখানে কালার কম্বিনেশনগুলো আমি আমার মনের মতন রেখেছি এবং টাসেলগুলো কিন্তু সম্পূর্ণ হ্যান্ডমেড। আমি দেখাবো তোমাদেরকে এক এক করে, তার আগে চলো কয়েকটা ডিজাইন দেখিয়ে দিই। এখানে যে উডেন বিডসগুলো আমি ইউজ করেছি সেগুলো সমস্ত কিনেছি ফ্লিপকার্ট থেকে। ভীষণ রিজনেবল প্রাইসে আমি অনেকগুলো উডেন বিডস পেয়েছি। তো এখানে অ্যাডজাস্টেবল দুটো টাসেল দিয়েছি, যার ভেতরে তিনটে তিনটে টোটাল 6টা টাসেল আছে এই হারটাতে। যেহেতু পেন্ডেন্টটা একটু বড় সাইজের, সেক্ষেত্রে টাসেলগুলো কিন্তু আমরা একটু বেশি দেবো, তাতে পেন্ডেন্টটা অনেক ভালো লাগবে দেখতে। এই পেন্ডেন্টটা যেমন একদম ছোট ছিল, তাই এখানে আমি কালার কম্বিনেশন ম্যাচ করে আর গ্রিন এবং রেডের সাথে টাসেলটা বানিয়েছি এবং তার সাথে কতগুলো সুতোর বল অ্যাড করেছি এবং নিচের দিকে অ্যাড করেছি কয়েকটা কড়ি। এই সব মেটেরিয়ালগুলো কিন্তু তোমরা ওই দোকান থেকে পেয়ে যাবে, আমি দিয়ে দেবো ওদের কন্ট্যাক্ট ডিটেলসটা ডিসক্রিপশন বক্সে, বা তোমরা কোনো লোকাল দোকানেও খোঁজ করতে পারো, সেখানেও কিন্তু অনেক এরকম মেটেরিয়ালস পাওয়া যায়। এবং আরও কয়েকটা ডিজাইন আমি তোমাদেরকে দেখাচ্ছি, চলো। আমি বেসিক্যালি এই ডিজাইনগুলো বানিয়েছিলাম এবছরের পুজোর জন্য, কিছু নিজের জন্য এবং যদি কেউ কিনতে চায় সেক্ষেত্রেও কিন্তু আমি এগুলো সেল করছি। তো তোমরা যদি কারোর পছন্দ হয় তোমরা কমেন্ট বক্সে জানাতে পারো। এই পেন্ডেন্টটা তো আমার ভীষণ পছন্দ হয়েছিল। এটা একটা নয়নতারা ফুলকে রিপ্রেজেন্ট করেছি একটা ভীষণ সুন্দর পিকক গ্রিন কালার দিয়ে। গ্রিন বলবো না, তবে গ্রিন এবং ব্লু একসাথে এই কালার কম্বিনেশনটা আছে এর সাথে। আর এটাতেও আমি একটা ছোট্ট লুপ বানিয়েছিলাম, তার ভেতর দিয়ে দুটো টার্সেল আমি এখানে অ্যাড করে নিয়েছি। আর এই হচ্ছে সেই পদ্মটা যেটা আজকে তোমাদেরকে দেখালাম বানানো। অলরেডি এটার উপরে টার্সেল আমি অ্যাড করেছি। তো নিজে টার্সেল বানানোর এই একটা সুবিধা আছে যে তোমরা যে কোনো কালার কম্বিনেশনে কিন্তু টার্সেলগুলোকে ডুয়াল কালার দিয়েও বানিয়ে নিতে পারো, যেগুলো বাজারে কিন্তু সিঙ্গেল কালার ছাড়া অ্যাভেলেবেল নেই। আর এই যে ব্লু কালার দিয়ে এটা বানিয়েছি, এটার ছিল আমার খুব পছন্দের বাগান বিলাস। তো আমি চেষ্টা করেছি সব রকম কালার কম্বিনেশনে জিনিসগুলো বানানোর, যাতে অপশান রেখে সবাই কিনতে পারে বা আমি নিজেও পরতে পারি। আর এই যে একটা বিগ পেন্ডেন্ট বানিয়েছিলাম লোটাসের, সেটার সাথে আমি এরকম তিনটে ডিফারেন্ট ডিফারেন্ট কালারের পিঙ্ক এবং গ্রিন কালারের টার্সেল এখানে অ্যাড করেছি। তো এখানেও দেখতে পাচ্ছ একটা লুপের মতন বানিয়েছিলাম, সেখান থেকেই আমি টার্সেলগুলোকে ঝুলিয়ে দিয়েছি। তো চলো এবার তোমাদেরকে দেখাই যে যদি এরকম লুপ না থাকে সেক্ষেত্রে তোমরা টার্সেলগুলোকে কিভাবে তোমাদের পেন্ডেন্টের সাথে অ্যাড করবে। তবে তার আগে তোমাদেরকে ছোট্ট কয়েকটা হাসুলি ডিজাইন দেখিয়ে দিই। হাসুলি না, এগুলো অ্যাকচুয়ালি চোকার। তো আমি বেশ কিছু চোকার ডিজাইন এখানে বানিয়েছিলাম, তো সেগুলো কালার করে ফেলেছি। তো এরকমই একটা চোকার ডিজাইনের উপরে তোমাদেরকে আজকে দেখাবো যে কিভাবে তোমরা টার্সেলটা অ্যাড করবে। এটা কিন্তু ভীষণ ইম্পর্ট্যান্ট, কারণ আমরা তো অনেকেই পেন্ডেন্ট বানানো শিখে গেছি, কিন্তু টার্সেলগুলো অ্যাড করাটা কিন্তু একটা কোয়েশ্চেন্স থেকেই যায় যে কিভাবে টার্সেলগুলোকে আমরা অ্যাড করব। তো এখানে দেখো একটা পেন্ডেন্ট আমি বানিয়েছি, খুব ছোট্ট একটা পেন্ডেন্ট। এখানে একটা পিঙ্ক কালারের লাল এবং সাদার কম্বিনেশন একটা ফ্লাওয়ার আছে, একদম নর্মাল একটা ফ্লাওয়ার। আর তার সাথে আমি এরকম হোয়াইট অ্যান্ড রেড দিয়ে একটা টার্সেল অলরেডি বানিয়ে রেখেছি। টার্সেলের নিচের দিকটাতে আমি একটুখানি বিডস এবং তার সাথে কড়ি অ্যাড করেছি, যেটা নিচের দিকটাতে এরকম অ্যাসিমেট্রিক হিসেবে ঝুলে থাকবে। এবার চলো এটাকে অ্যাড করব আমাদের পেন্ডেন্টের পেছন দিকটাতে। দেখো আমরা পেন্ডেন্ট দুরকমভাবে অ্যাড করতে পারি। এক তো দেখালাম যে হাঁসুলি দিয়ে আমরা অ্যাড করতে পারি খুব ইজিলি, আর আর একটা পেন্ডেন্ট হয় যেগুলো আমরা চোকার হিসাবে অ্যাড করছি, যেগুলো খুব ছোট আমরা টার্সেল অ্যাড করছি। বাট এক্ষেত্রে যেখানে তোমাদের পেন্ডেন্টটা ঝুলে থাকবে সেরকম টার্সেলে কিন্তু টার্সেলটা একটু বড় নিতে হবে। আমি মানে মাপ কতটা নিতে হবে টার্সেলে সেটা পরে বলছি, তার আগে চলো টার্সেলটাকে অ্যাড করি। তো টার্সেলটা অ্যাড করার প্রথম যে ধাপ সেটা হচ্ছে তোমাকে দেখে নিতে হবে কোথায় তুমি টার্সেলটাকে অ্যাড করবে পেন্ডেন্টের, ঠিক আছে? পেন্ডেন্টটাকে সেই হিসাবে বসিয়ে নিতে হবে। প্রথমে দেখে নাও যে কতটা লেন্থ তুমি রাখছো অ্যান্ড অল সব কিছু দেখে নাও। তারপরে আমরা নিয়ে নেব আমাদের সেই ভীষণ প্রিয় সবার, সেটা হচ্ছে ক্লে। যে ক্লেগুলো দিয়ে আমি পেন্ডেন্টটা বানিয়েছি তোমরা সবাই দেখেছো আগের ভিডিওতে, সেম ওই ক্লেটা নিয়ে আমি আরও একবার ছোট্ট একটুখানি ক্লে কোয়ান্টিটি মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে আমি ট্যালকাম পাউডার দিয়ে ভালোভাবে হাতে মিশিয়ে নেব। তারপরে সেমভাবে যেভাবে আমরা সমস্ত জিনিস আঠা দিয়ে আটকাই ঠিক সেইভাবে টার্সেলের পেছন দিকটাতে আমরা প্রথমে অ্যাপ্লাই করব গ্লু। এক্ষেত্রে আমি ফেভিকল ইউজ করেছি, তোমরা ফেব্রিক গ্লু ইউজ করতে পারো, গ্লু গান ইউজ করতে পারো, বাট আমি যে ফাইনাল স্টেপটা দেখাবো সেখানে কিন্তু ফেভিকলটা বেশ স্ট্রং মনে হয় আমার, ঠিক আছে? টার্সেলটার ভালো করে পজিশন চেক করে নিয়ে তবেই কিন্তু লাগাবে, কারণ একবার সেট হয়ে গেলে কিন্তু তোমরা আর এটাকে চেঞ্জ করতে পারবে না। সেজন্য আমি বারবার এটাকে চেক করে তারপরে পেছনে প্রথমে ফেভিকল লাগিয়ে টার্সেলটাকে অ্যাড করব এবং তারপর আরও একটু ফেভিকল লাগিয়ে টার্সেলের উপরে এবং ব্যাকগ্রাউন্ডে সব জায়গায় ফেভিকল লাগিয়ে একটা পাতলা লেয়ার তৈরি করব ক্লে দিয়ে। তারপরে সেই ক্লেটা আটকে দেবো ফেভিকল দিয়ে। তো এই হচ্ছে মেন প্রসেস। বেসিক্যালি আমরা ক্লে দিয়ে পুরো জিনিসটাকে সিল করে দিচ্ছি এবং পেছনে কালার করতে কিন্তু একদম ভুলো না। কালার করবে, ভার্নিশ করবে, সমস্ত কিছু করে ফাইনালি ফিনিশ করবে, বাট তার আগে এরকমভাবে প্রায় 2 থেকে 3 ঘন্টা কিন্তু রেখে দেবে। এটা ইজিলি খুব শুকিয়ে যাবে, যেহেতু আমরা ক্লের ভীষণ একটা পাতলা লেয়ার এখানে ইউজ করব।
মোটা লেয়ার ইউজ করলে কিন্তু অনেক সময় ওটা উঠে যেতে পারে, কিন্তু পাতলা লেয়ার কখনো উঠবে না। তো পাতলা একটা লেয়ার এইভাবে হাত দিয়ে চেপে চেপে বানিয়ে সেটাকে আমরা গ্লু দিয়ে পুরো পজিশনটাতে আটকে দেবো। যেহেতু এই পেন্ডেন্টটা খুব ছোট তাই আমি পুরো পেছনটাতে আটকে দিচ্ছি। যদি মনে হয় পেন্ডেন্ট অনেকটা বড় সেক্ষেত্রে এতটা ক্লে ইউজ করার দরকার নেই, অনেক হেভি হয়ে যাবে পেন্ডেন্টের ডিজাইনটা। তো সেক্ষেত্রে তোমরা অল্প অল্প করে ক্লে দিয়ে দুই সাইডে অ্যাপ্লাই করতে পারো। আমি দেখাবো কিভাবে, তার আগে দেখো এটা কিভাবে আটকাচ্ছি। সেমভাবেই কিন্তু তোমরা দেখলে যে আমি কানের যেগুলো বানিয়েছি তার পেছনে একটা ছোট্ট স্টাড পিন যোগ করেছি, সেটাও কিন্তু ক্লে দিয়ে। সেমভাবে আমি আরও একটা গাঁদা ফুলের ডিজাইন বানিয়েছি, তো সেটার উপরেও আমি এরকম চারটে টাসেলের একটা বানিয়েছি সেট, যার উপরে ছোট ছোট করে বিডসও বসিয়েছি। এবার এটাকেও কিন্তু আমি অ্যাড করে নেব। তো সেম উপায়ে তোমরা প্রত্যেকটা জিনিস কিন্তু ক্লে দিয়ে অ্যাড করবে, ভুলবে না যে যেহেতু তোমার পেছনটা ড্রাই হয়ে যাচ্ছে অলরেডি পেন্ডেন্টের, তো সেক্ষেত্রে আমরা গ্লু অ্যাড করে তারপরে পুরো ক্লে দিয়ে ব্যাপারটাকে অ্যাড করে দেবো। তো এই ছিল মেন প্রসেস। তো I think এই প্রসেসটা অনেকটা ইজি তোমাদের জন্য, এবং তোমরা কিন্তু এবার পুরো প্রসেসটা জেনে গেলে কিভাবে তোমরা পেন্ডেন্ট বানাবে, কালার করবে, টার্সেল অ্যাড করবে এবং কমপ্লিট একটা ডিজাইন ক্রিয়েট করবে। আর একটাই জিনিস তোমাদেরকে শেখানো বাকি, সেটা হচ্ছে কিভাবে টার্সেলটা বানাবে। যদিও টার্সেল তোমরা বাজারে কিনতে পেয়ে যাবে, 8 টাকা 10 টাকাতে এরকম কালারফুল টার্সেল পাওয়া যায়, কিন্তু যদি ধরো তোমার মনে হলো আমি যেরকম করেছি যে দুটো ডুয়াল টোনের একসাথে সুতো দিয়ে আমি টার্সেল বানিয়েছি, তো সেক্ষেত্রে কিভাবে বানাবে। তো ওই হারটা অ্যাড করে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি যে টার্সেলটা আমরা কিভাবে বানাই। দেখো কতটা সুন্দর লাগছে এই টার্সেলের কালার কম্বিনেশনটা, তাই না? তো এরকমভাবে চলো একটা নতুন টার্সেল আমরা বানিয়ে ফেলি। টার্সেল বানানোর জন্য আমাদের লাগবে এরকম সুতো, তোমরা যে কোনো সুতো নিতে পারো। আমার কাছে এখানে ডলির খুব প্রিমিয়াম কোয়ালিটির সুতো আছে। আর আমি এখানে একটা ছোট্ট পেন্ডেন্ট বানিয়েছিলাম যেটা আমরা চোকার হিসাবে পরবো। এটা খুবই সুন্দর দেখতে, একটা পদ্ম ফুল এবং ত্রিনয়নের থিমে। তো সেটা বানানোর জন্য আমি এখানে দুটো ডাবল কালারের নিয়েছি, একটা স্কাই এবং পিঙ্ক কালার। তো প্রথমে সুতোটা এভাবে আমি খুলে নিচ্ছি। তোমরা যদি কেউ অলরেডি খোলা সুতো ইউজ করো তো সেক্ষেত্রে তোমাদের ইজি হবে অনেকটা। তো আমি সুতোটাকে খুলে নিচ্ছি। এই সুতোগুলোর কোয়ালিটি ভীষণ ভালো, সেই জন্য আমি সব টার্সেলই আমি এটা দিয়েই বানাই। এটাতে কালার একদম ফেড হয় না এবং খুবই ভালো কোয়ালিটি। তো এই সুতোগুলো খুলে নেওয়ার পরে প্রথমে আমি একটা মেজারিং টেপ ইউজ করব এবং সেখান থেকে কেটে নেব 130 সেন্টিমিটার করে, সরি একশো, হ্যাঁ 130 সেন্টিমিটার করে আমি এখানে কেটে নেব প্রায় 4 থেকে 5টা সুতো। তারপরে সেগুলোকে একসাথে গিঁট বেঁধে নেব। ঠিক আছে, আমরা একটা মেজার করে নিয়ে তারপর সেটা অ্যাকর্ডিং বাকিগুলো মেজার করছি। যদি একটু ছোট বানাতে চাও সেক্ষেত্রে 120 সেন্টিমিটার নিতে পারো, তবে আইডিয়াল চোকারের জন্য স্পেশালি আমার মনে হয় 130 সেন্টিমিটার করে নিলে সব থেকে ভালো হবে সাইজটা।
তো 30 সেন্টিমিটারের মোটামুটি 4 থেকে 5টা স্ট্যান্ড তোমরা নেবে এবং এতে কিন্তু কোটা একটা সুতো লেগে যাবে। আমি এখানে যে সুতোগুলো ইউজ করছি সেখানে একটা সুতো দিয়ে একটাই টাসেল তোমরা বানাতে পারো, ঠিক আছে? তো এরকম আমি রিপিট করে নিচ্ছি সেম প্রসেসে, তারপর সেটাকে ভালোভাবে গিট বেঁধে একটা সাইডে হোল্ড করে দেবো। যে সাইডটাতে আমরা গিট বেঁধেছি সেই সাইডটাতে একটা ভারী কিছু দিয়ে তোমরা আটকে রেখে দিতে পারো বা কাউকে একটা বলতে পারো শক্ত করে পাশটা ধরে রাখতে। একটা পাশ ধরে রেখে বাকি পাশটাকে এরকমভাবে মুড়িয়ে মুড়িয়ে আমরা জিনিসটাকে একটু টুইস্ট করে দেবো। যতটা ভালোভাবে টাইটভাবে তোমরা টুইস্ট করতে পারবে তত কিন্তু তোমাদের টাসেলটা দেখতে সুন্দর হবে। মনে রাখবে অপর প্রান্তটা কিন্তু টাইট করে ধরে রাখতে হবে। এখানে আমি একটা বড় রঙের কৌটো দিয়ে আটকে রেখেছি, যেহেতু এখানে আর ধরার মতন কেউ ছিল না, তাই আমি এই প্রসেসে করেছি। এই একবার তোমাদের পুরোটা টুইস্ট করা হয়ে গেলে আমরা ওই প্রান্তটাকে নিয়ে দুটোকে এক প্রান্তে অ্যাড করে দেবো, মানে পুরো যে টোটাল দড়িটা সেটাকে আমরা হাফ করে ফোল্ড করে নেব। দেখো আমি কিভাবে করি। হ্যাঁ, এই যে এক প্রান্তে তোমার, যেহেতু আমার এখানে ধরার কেউ নেই, আমি ওই রঙের ডাব্বাটাতেই ওটাকে ভালোভাবে টাইট করে ধরে নিয়েছি। এবার ফোল্ড করে দুটো প্রান্ত একসাথে আমাদেরকে গিট বেঁধে নিতে হবে। গিট বাঁধার আগে যদি মনে হয় একটু লুজ হয়ে গেছে, তো দুটো প্রান্ত তোমরা আবার ঘুরিয়ে ঘুরিয়ে একটু টুইস্ট করে নিতে পারো। নিয়ে একসাথে দুটো প্রান্ত ভালোভাবে গিট বেঁধে আমরা টাইট করে দেবো। এবার যে প্রান্তটাতে আমরা গিট বাঁধলাম তার অপর প্রান্তটা যখনই আমরা ওই কৌটো থেকে খুলে দেবো তখনই দেখবে পুরো দড়িটা টুইস্ট হয়ে গেছে এবং তোমাদের টার্সেল একদম রেডি। কি সহজ না বানানোটা? টার্সেলটা যেই ছেড়ে দেবে দেখবে এরকম গুটিয়ে গেছে, তো তোমরা ওটাকে একটু টেনে ভালো করে লম্বা করে নিলেই কিন্তু দেখবে টার্সেলটা সম্পূর্ণ টুইস্ট হয়ে গেছে এবং খুব সুন্দরভাবে টাইটভাবে টার্সেলটা একদম রেডি। আমি এরকম আরও 2-3টে টার্সেল বানিয়ে নেব, তারপরে একসাথে ওই পেন্ডেন্টটার পেছনে লাগিয়ে নেব। সেম প্রসেস, একটুখানি গ্লু এবং তারপরে ভালোভাবে ক্লে দিয়ে একটা পাতলা লেয়ার তৈরি করে সেটাকে অ্যাড করে নিতে হবে। তো এই হচ্ছে পুরো কমপ্লিট প্রসেসটা যে তোমরা কিভাবে ক্লে দিয়ে জুয়েলারি বানাবে। I guess এই দুটো পার্টের ভিডিও কেউ যদি দেখে থাকো কমপ্লিটলি তাহলে তোমাদের মনে আর কোনো রকম কোয়েশ্চেন্স থাকবে না। বাট স্টিল যদি তোমরা ফেস করো কোনো রকম ইস্যু বা কোনো রকম কোয়েশ্চেন মনে হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। আর ক্লে জুয়েলারিগুলো কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানিও। তাহলে চলো আজকের ভিডিওটা শেষ করার আগে তোমাদেরকে আমার পুরো কালেকশনটা একবার দেখিয়ে দিই, কেমন লাগলো জানিও। আর ভিডিওটা ভালো লেগে থাকলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আমি টিম ক্রাফটিতে আরও অনেক হাতের কাজ নিয়ে ভিডিও বানাবো এবং সেগুলো রিকোয়েস্ট করব তোমাদেরকে দেখার জন্য। চলো আজকের মতন এখানে টাটা, সবাই খুব ভালো থেকো এবং I see you all in my next one. Till then take care and good bye.